তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি করতে চলেছি একটা ইভোগান বার করতে চলেছি, যেটার নাম হলো স্করপিও স্যাটার M10। তো চলো গাইস বার করা যাক। তার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো চলো গাইস আর বেশি না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমরা এখানে চলে এসেছি লাক রয়্যালের মধ্যে, আর এখানে আমরা চলে এলাম ইভো ওয়ার্ল্ডের মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমার 38 লাখ হয়ে আছে। তো আর মাত্র 12 লাখ হওয়ার পরই আমি একটা ইভো গান পেয়ে যাব। এই মেরে দিলাম গাইস একটা 20 স্পিন, আর পকেট মার্কেট দিল। এরপর করে দেবো গাইস আবার একটা 20 স্পিন, দেখা যাক কী দেয়। আর কী রে ভাই, সব নোংরা জিনিস আমার চাই না আমার। তার আগে বলে দিই গাইস, যতগুলো ইউআইডি কমেন্টে পড়বে ততগুলোতে আমি গাইস ইভো গান বার করে দেবো। তো গাইস আমাদের 41 লাখ হয়ে গেছে, আবার একটা করে দেবো 20 স্পিন। তার আগে আমি ডায়মন্ড ক্লেম করে নিই, মনে হচ্ছে ডায়মন্ড শেষ হয়ে যাবে, তাই ডায়মন্ডটা ক্লেম করে নিলাম। তো গাইস দেখা যাক এবার কি দেয়। P90 তো দে না রে ভাই, P90 দেখা। মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম, পট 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 পট, আবার ক্যাচড়াটাই দিচ্ছে। হাট, দেখা যাক গাইস আবার মেরে দিচ্ছে একটা 20 স্পিন। বনফায়ার, বনফায়ার নিয়ে আমি কি পোঙা আগুন জ্বালাবো নাকি? আবার একটা মেরে দিচ্ছি স্পিন, আর গোল্ড অয়েলের ভাউচার। গাইস যতক্ষণ না দেবে ততক্ষণ গাইস থামবো না। আবার সেই সিক্রেটগুলো নিয়ে আমি কী করবো? তো গাইস আবার একটা করে দেবো 20 স্পিন, দেখা যাক কী দেয়। M10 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 বলেছি, M10 বাক্স দিচ্ছে, তাহলে হিপ হপ চাইলে কী দেবে? তো গাইস আর একটা করে দিলাম 20 স্পিন, দেখা যাক কী দেয়। আবার বনফায়ার, এটা পুঙায় আগুন জ্বালিয়ে জ্বালিয়ে আগুন পুঙা গরম হয়ে গেল, তাও M10 দিচ্ছে না আমাকে। M10 কি P90ও দিচ্ছে না। দেখা যাক আবার একটা করে দিলাম স্পিন, এবার কি দেয়। এবার ওই পেন্ডয়েলের ভাউচার। পড় না রে ভাই, পড় না রে M10, পড় না রে ভাই, M41টা দিলে চলবে, পড় না রে ভাই। আর একটা স্পিন মেরে দিলাম 20 ডায়মন্ডের, পড়ে যা না, পড়ে যা, পড়ে যা, পড়ে। আবার পকেট মার্কেট, পকেট মার্কেট নিয়ে কী করবো গাইস? তো আরে পড় না রে ভাই, হ্যাঁ পড়, এই পড়। M10, M10টা দরকার আমার গাইস, M10 না হলে M41। এ প্লিজ ভাই পড়ে যা, পড়ে যা ভাই, P90 পড়ে যা ভাই, পড়ে যা গাইস। তার আগে গোল্ড ডাইলে কিছু স্পিন করে নেবো, স্পিন করে নিলাম। ওয়েপেন ডাইলে না, ওয়েপেন ডাইলে করবো না, থাক, আর একটাই তো লাগবে 20 ডায়মন্ডে। মেরে দিলাম গাইস।
20 ডায়মন্ডের স্পিন, দেখা যাক। আর 3টে ডায়মন্ড আছে। ও M10 পড়ে গেছে গাইস, M10। ও ভাই কন্ডিশন M10। Guys আমার কথা অনুসারে M10টা পড়ে গেছে। তো সবাই নিজের নিজের ইউআইডিটা কমেন্ট করে দিও। যারটা গাইস পারবো, যারটা নাই, সব যতগুলো ইউআইডি কমেন্ট করবে গাইস, আমি পরের ভিডিওতে একটি করে ইভোগান বার করে দেবো গাইস। তো সবাই ভরে ভরে কমেন্ট করে দিও। গাইস M10টা কেমন লাগছে বলো, বলো গাইস কমেন্টে M10টা কেমন লাগছে। আর আমার আইডির মধ্যে ঢুকলাম, এই হচ্ছে আমার আইডি, তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। আর এই হচ্ছে আমার গান কালেকশন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না। তো আর কমেন্টে গাইস নিজের ইউআইডিটা বেশি বেশি করে কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।